হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Maria's kitchen থেকে সবাইকে welcome জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আমার আজকের পর্বে থাকছে এংকর ডাল আর আটা দিয়ে ভীষণই টেস্টি একটা রেসিপি। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করি। এই রেসিপিটা করার জন্য প্রথমে আমাদের এখানে লাগবে এংকর ডাল হাফ কাপ পরিমাণ। এবার এই ডালটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এখন এই ডালটাকে খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিতে হবে। এই ডালটা এমনভাবে ধুয়ে নিতে হবে যেন ডাল ধোয়ার পর উপরে পানিটা একদম স্বচ্ছ হয়ে যায়, পরিষ্কার পানি হয়। পানি পাল্টে পাল্টে আমি ডালগুলোকে ধুয়ে নিচ্ছি। এই তো ডালগুলো আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটা রেস্টে রেখে দেব 1 ঘন্টার জন্য, তারপর ডালগুলোকে সিদ্ধ করে নেব। এবার চলে আসলাম একটি মিক্সিং বোলে 1.5 কাপ আটা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ তেল, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে হাতের সাহায্যে মিশিয়ে নেব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন আমি কিভাবে তেল আটার সাথে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে তেল আটার সাথে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। হাত দিয়ে মুট দিলে আটাটা দলা পেকে যাচ্ছে। এবার অল্প অল্প নর্মাল পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিব। একবারে বেশি পানি ঢেলে দিবেন না, অল্প অল্প পানি দিয়ে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। এই তো দেখতেই পাচ্ছেন আমি অল্প অল্প পানি দিয়ে সফট একটা ডো তৈরি করে নিয়েছি। এই ডোটা তৈরি করার পর খুব ভালোভাবে মথে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি খুব ভালোভাবে ডোটাকে মথে নিচ্ছি। এই তো ডোটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি এই ডোটাকে রেস্টে রেখে দিব প্রায় 1 ঘন্টার মতো। এইদিকে আমি এংকর ডালটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে তারপর একটা প্লেটে ঢেলে নিয়েছি। এখন একটু ঠান্ডা করে তারপর ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। এই তো ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটা ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি ব্লেন্ডার জারে এই সিদ্ধ করে নেওয়া ডালগুলো দিয়ে দিচ্ছি।
সবগুলো ডাল আমি নিয়ে নিয়েছি। এবার আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে তারপর ফিরে আসছি। সামান্য একটু পানি লাগবে, অল্প একটু পানি দিয়ে দিচ্ছি ব্লেন্ডার করার সুবিধার্থে। ফাইনালি আমি ডালগুলোকে ব্লেন্ড করে তারপর চলে আসলাম। এবার চলে যাব এই ডালটাকে একটু প্রসেস করার জন্য। চুলায় একটা কড়াইতে 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে এতে আমি হাফ চা চামচ আস্ত জিরা, হাফ চা চামচ আদা পেস্ট, হাফ চা চামচ রসুন পেস্ট, হাফ চা চামচ জিরা পেস্ট। এবার সব কিছু নেড়ে চেড়ে খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হওয়া পর্যন্ত ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এতে বড় সাইজের 2টি পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম, সাথে 2টি কাঁচামরিচ কুচি করে দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। চুলার আঁচ মিডিয়ামে রেখে তারপর খুব ভালোভাবে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর এতে আমি 1 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ। এখন নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। অল্প আঁচে রেখে কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি পানি ছাড়া। এবার আমি এখানে ব্লেন্ড করে রাখা ডালগুলোকে দিয়ে দিচ্ছি। এবার নেড়েচেড়ে এমনভাবে ডালটাকে ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত ডাল থেকে সম্পূর্ণ পানি শুকিয়ে গিয়ে ডালটা ড্রাই না হয়ে যাচ্ছে। কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে আমি ডালটাকে একদম ভাজা ভাজা করে নেব, যেন ডালের মধ্যে কোনো এক্সট্রা পানি না থাকে। দেখতেই পাচ্ছেন আমি কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে ডালটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি, এক্সট্রা কোনো পানি নেই। এবার আমি ডালটাকে নামিয়ে একটা সাইডে রেখে দিব। আর এইদিকে চলে আসলাম, এই ডোটা আরও একবার মথে নিচ্ছি। ডোটা ভালোভাবে মথে নিতে হবে। ডোটা আমার মথে নেওয়া হয়ে গেছে। এখন আমি লেচি কেটে নেব ছোট ছোট আকারে। এই 1.5 কাপ আটার ডোটা থেকে আমি প্রায় 9টির মতো লেচি কেটে নেব। আমি প্রায় 9টির মতো লেচি কেটে নিয়েছি। এবার হাতের সাহায্যে লেচিগুলোকে একটু গোল শেপ দিয়ে নিচ্ছি।
লেচিগুলো রেডি হয়ে গেছে। এখন একটা লেচি নিয়ে আর বাকিগুলো সাইডে রেখে দিচ্ছি। ওইদিকে যে আমি পুরটা রেডি করেছিলাম সেই পুরটা নিয়ে নিলাম। এবার হাতের তালুতে লেচিটা রেখে প্রথমে গোল শেপ দিয়ে তারপর একটা হাঁড়ি বানিয়ে নিচ্ছি, হাঁড়ির মতো করে, দেখতেই পাচ্ছেন অনেকটা হাঁড়ির মতো করে। এবার এখানে আমি পুর দিয়ে দিচ্ছি, আমি আমার পছন্দ মতো পুর দিয়ে দিচ্ছি। এবার পুরটাকে খুব ভালোভাবে হাত দিয়ে সেট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন, আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আমি কিভাবে বানিয়ে নিচ্ছি। আমি আটা সাইড থেকে একটু টান দিয়ে লম্বা করে তারপর দেখুন মুখটাকে খুব ভালোভাবে সিল করে নিচ্ছি। এই তো এখন আলতো হাতে হালকাভাবে চেপে চেপে একটু চ্যাপটা করে নিতে হবে। দেখতে পাচ্ছেন, এভাবেই আমি বাকি সবগুলো বানিয়ে নিব। সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভেজে নেওয়ার জন্য চুলায় চলে যাব। চুলায় আমি আগে থেকেই কিছু পরিমাণ তেল দিয়ে গরম করে নিয়েছি। তেলটা খুব বেশি গরম করে নিই, হালকাভাবে গরম করতে হবে। তারপর এখানে আমি এই নাস্তাগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে নাস্তাগুলোকে আমি ভেজে নেব। চুলার আঁচ মিডিয়াম থেকে একটু লো হিটে রেখে এই নাস্তাগুলো ভেজে নিতে হবে। প্রথম ব্যাচ আমার ভাজা হয়ে গেছে, ওইগুলো আমি উঠিয়ে নিয়ে দ্বিতীয় ব্যাচ আবারও দিয়ে ভেজে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামের থেকে একটু লো হিটে রেখে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। সবগুলো এবার নামিয়ে নিলাম। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও চলে আসব অন্য কোনো দিন নতুন আরও একটি রেসিপি নিয়ে। আপনারা অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।